আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। রসায়নের শর্টকাট রস Cut-এর নতুন আরেকটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা 22তম পর্বে আছি। তো 22তম পর্বে আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে গুণগত রসায়নের ক্ষেত্রে অ্যালুমিনিয়াম সালফেট যৌগের দ্রাব্যতার গুণফলের একক নির্ণয়। এই প্রশ্নটা আমাদের তোমার কি বোর্ড পরীক্ষায় বলো এবং বিভিন্ন অ্যাডমিশন টেস্টের মধ্যে অনেক জায়গায় অনেকবার এসেছে, ঠিক আছে? তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখবো, ঠিক আছে? তাহলে এদিকে খেয়াল করে দেখো, অ্যালুমিনিয়াম সালফেট দ্রাব্যতার গুণফলের একক মাধ্যমে গত ক্লাসে আমরা যে কোনো যৌগের বিয়োজনের মাধ্যমে আমরা কিন্তু তাদের কেএসপি এবং কেআইপি সমীকরণ নির্ণয় করা খুব সহজে শিখেছি। তো ওই কেএসপি এবং কেআইপি সমীকরণ নির্ণয় করার মাধ্যমেই কিন্তু আমাদের দ্রাব্যতার গুণফলের, অর্থাৎ যে কোনো যৌগের দ্রাব্যতার গুণফলের তোমার কি নির্ণয় করতে হবে, একক নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে প্রথম কাজটাই হচ্ছে আমাদের কি করতে হবে, অ্যালুমিনিয়াম সালফেটকে বিয়োজিত করতে হবে। তাহলে আমরা যদি বিয়োজিত করি তাহলে দেখো অ্যালুমিনিয়াম সালফেট Al2SO4 into কত 3, তাকে যদি আমরা বিয়োজিত করি তাহলে নিয়ম অনুসারে আমরা তিন ধাপে কাজ করেছিলাম, মনে আছে তাহলে কি সবার? তাহলে প্রথমটা হবে প্লাস অ্যালুমিনিয়াম প্লাস, তারপরে হবে কি SO4 আর তোমার কত মাইনাস। এই ক্ষেত্রে অ্যালুমিনিয়াম কত আছে, কয়টা পরমাণু আছে, দুইটা, তাহলে এটা হবে দ্বিতীয়টার চার সংখ্যা, তাহলে কত হবে 2 মাইনাস। সালফেট কয়টা আছে, তিনটা, এটা হবে প্রথমটার চার সংখ্যা, তাহলে কত হবে অ্যালুমিনিয়াম 3 প্লাস। তো প্রথমটার চার সংখ্যা দ্বিতীয়টার সহগ হিসেবে হইতে হবে, দ্বিতীয়টার চার সংখ্যা প্রথমটার সহগ হিসেবে হইতে হবে, খুব সহজ। এই ক্ষেত্রে তার দ্রাব্যতা এস, তাহলে এই ক্ষেত্রে তার দ্রাব্যতা 2s, এই ক্ষেত্রে তার দ্রাব্যতা কত তোমার 3s। তাহলে এই ক্ষেত্রে আমরা কেএসপি সমীকরণটা লিখতে যাই, তাহলে অ্যালুমিনিয়াম 3 প্লাস এর ঘনমাত্রা, ঠিক আছে, ইন্টু হবে তোমার কি SO4 2 minus এর ঘনমাত্রা। এই ক্ষেত্রে যেহেতু তার দ্রাব্যতা 2s, তাহলে এই ক্ষেত্রে তার পাওয়ার হবে 2, এই ক্ষেত্রে তার দ্রাব্যতা 3s, এই ক্ষেত্রে তার পাওয়ার হবে কত 3। তাহলে আমরা মানটা বসাই, তাহলে এই ক্ষেত্রে হবে যেহেতু যে পাওয়ারটা তোমার থাকবে এটা সহগ হিসাবে সামনে ব্যবহৃত হবে কেএসপি ক্ষেত্রে, আমরা সবাই জানি। তাহলে এই ক্ষেত্রে হবে 2s, তার উপরে পাওয়ার কত হবে 2, এই ক্ষেত্রে কত হবে তার পাওয়ার হচ্ছে 3, আবার এটা পাওয়ার হিসেবে চলে যাবে, ঠিক আছে? তাহলে একবার সহগ হিসাবে হইতে হবে, আবার পাওয়ার হিসেবে হইতে হবে, তারপর সহগ হিসাবে হইতে হবে, আবার পাওয়ার হিসেবে হইতে হবে। তাহলে কত হইতেছে 2 দুগুণে 4, তাহলে 4s square into কত 3 পর কত 27s cube, ঠিক আছে? তাহলে যদি আমরা যোগ করি 27 গুণ করলে তোমার 108, আর এস এর পরে এই ক্ষেত্রে 3, এই ক্ষেত্রে 2, তাহলে যোগ করলে হবে এস কত টু the power 5, 108 S to the power কত 5। তাহলে এই ক্ষেত্রে আমরা তার কেএসপির যে মানটা সমীকরণটা আমরা পেয়েছি 108 S to the power 5। তাহলে এই ক্ষেত্রে তার যে দ্রাব্যতার আছে, দ্রাব্যতার পাওয়ারটা কত 5 পেয়েছি। এই দ্রাব্যতার পাওয়ার ব্যবহার করে কিন্তু আমাদের দ্রাব্যতার গুণফলের এককটা কি করতে হবে, নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা তো তার মানটা নির্ণয় করলাম, কত পাইলাম 108 S to the power 5। এবার বাকি কাজটা আমরা একটু দেখবো আর কি, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে আমরা তার কেএসপির যে মানটা পাইলাম কত পাইলাম 108 S to the power 5। শুধুমাত্র দ্রাব্যতার এককটা হচ্ছে মোল পার লিটার, ঠিক আছে, মোল পার লিটার। যে এই ক্ষেত্রে যদি S to the power 5 হয় তাহলে কত হবে মোল টু the পাওয়ার 5 এবং কত হবে লিটার টু the পাওয়ার 5। একক খুব সিম্পল, ঠিক আছে? এই ক্ষেত্রে যদি তোমার মনে করো তার পাওয়ারটা কোনটা ক্ষেত্রে কোনো যৌগের ক্ষেত্রে পাওয়ার যদি এস কিউব হয়, দ্রাব্যতার পাওয়ার যদি 3 হয় অর্থাৎ এস কিউব হয়, তাহলে কি হবে মোল কিউব এবং কত হবে mole cube per litre cube, ঠিক আছে? আমরা খুব সহজে কিন্তু তার যে কোনো যৌগের দ্রাব্যতার গুণফলের একক কিন্তু আমরা কি করতে পারবো, বের করতে পারবো, ঠিক আছে? তো আশা করি আমাদের এই আজকের ক্লাসের মধ্যে আমরা যে কোনো একটা যৌগের দ্রাব্যতার গুণফলের সমীকরণ অর্থাৎ কেএসপির মান নির্ণয় করলাম এবং কেএসপির মান নির্ণয় করার মাধ্যমে তার এককটা আমরা খুব সহজে বের করে নিলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। রসায়নগারের পক্ষ থেকে এরকম নিয়মিত ক্লাস আপলোড হবে, সবাই রসায়নগারের সাথে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।